হাই হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের জন্য আবার গেমটি নিয়ে হাজির হলাম। চলো গেমটি শুরু করা যাক। রওনা তরি দেয়নি। আর এই যুদ্ধ বিমানটা যে শক্তিশালী, এটাও আমার মতো একটা আছে, আর একটা আছে অনেক ছোট। বড় ধাক্কা খেলাম, বড় না না না, বাড়ি খেলাম না ওর সাথে, না হলে ওর সাথে এখনই বাড়ি লেগে যেত আমার। সামনে আরো সামনে কাউকে দেখা যাচ্ছে না, ওরা সবাই অনেকটা দূরে আছে। একটু দ্রুতই ওদেরকে বের করে ফেলবো, সমস্যা নেই। কাকে গুলি করলো? টার্গেটের না আসতে আসতে গুলি চালিয়ে দিল। আমার গুলি লেগেছে দুটো আর গায়ে। এই হরণ দেওয়ার আগেই লাগিয়ে দিয়েছে গায়ে। ওরে কত গুলি এক লাগিয়ে দিয়েছে, লাইফই গেল না এত গুলি লাগা সত্ত্বেও। ও আমাকে ফায়ার করছে, দেখছো? ওর সামনে এখন আমি টার্গেটে, ওর লগেরটাও আমাকে টার্গেটে গুলি করছে। এখনই না সরে গেলে পুরো এই এর গুলি লাগলে মরে যাবো। এর গুলি অনেক পাওয়ারফুল, এর গুলি লাগলে মরে যাবো। এই লাগিস না, এই গুলি আসতেছে, এই যে গুলি লাগিস না, পানিতে লাগবে, নাহলে এখনই দিয়েছিল। সবাই কি আমাকে টার্গেটে পেয়েছে নাকি বুঝলাম না। কারণ ওকে এই সুযোগে এক ঘাট পিটিয়ে নেই, দুই গোলা দিয়ে একসাথে পিটাবো ওকে। খারাপ, ওকে কিনে নিয়ে নিবে এবার, এবার ওকে এবার কিনে নিয়ে নিবে। খারাপ এক মিনিট, জাহাজটা থামিয়ে নেই। আহ, নিতে পারলাম না, দূর।
আমারটা অন্য একজন চুরি করে নিয়ে গেল, দেখলে এটা কি হলো? এই আরো একটা এসে বলেছে, দেখছো? আ যে একটা গুলি চুরি করে দিচ্ছে, পিচ্ছি বাউল। এই পিচ্ছি বাউলগুলো বেশি খায়, এগুলো টর্পিডো ছুড়ে দিয়ে সবগুলোকে মেরে দেয়। তো টর্পিডো আমার গায়ে এসে পড়লো, এখন টর্পিডো ছেড়ে দিয়েছে অলরেডি। টর্পিডো তাড়াতাড়ি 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 গুলি হয়ে যায়। আহ, ওকেও নিতে পারলাম না, দৌড়, কপালই খারাপ আমার। খারাপ পিস দিয়ে একটা আসতেছে, ওকে তো কিল করা লাগবে, একটা জাহাজ অন্তত ডুবাতে হবে। এই সব পাওয়ারফুল সব জাহাজগুলো এখানে থাক, ওকে ধ্বংস করে দিয়েই ঘুরে যাব, যাতে ও আমাকে না পায়। ও টর্পিডো ছুড়েছে, এটা নিশ্চিত। আমি না ঘুরলেই টর্পিডোগুলো আমার গায়ে লাগবে, এটা আমি জানি। ও যে টর্পিডো ছুড়েছে সেটা আমি জানি। আমি না ঘুরলেই আমার আমাকে টর্পিডো লাগিয়ে দেবে। আমাকে বোকা ভেবেছিল, ড্যামেজ সমস্যা নাই, কিন্তু আমার তো একটু ধরা খাবে, এটা নিশ্চিত। দেখছো তো টর্পিডো ছুঁড়েছিল, এখনই দিয়েছে আমাকে। আমি জানতাম যে টর্পিডো ছুড়েছে, কিন্তু আমি এতটা বোকা না যে আমি জাহাজ ঘুরাবো না। ও মনে করেছিল যে সোজাই চলে যাবো, জাহাজ ঘুরাবো না। কিন্তু এখন ওর কি হবে, ও কি জানে সেটা? তাড়াতাড়ি তাড়াতাড়ি আগে পিছনে পলানোর আগে ওকে তো আমি মেরেই ছাড়বো। ও আমার লাইফ অর্ধেক বানিয়ে দিয়েছে, দেখছো? ওরা অনেক বেড়েছে। আর আস্তে আস্তে আমি ওকে মেরে এখান দিয়ে বের হই। পুরো জাহাজ ঘুরিয়ে ফেলেছে, দেখেছো? খারাপ, ওকে দেখাচ্ছি মজা। আমিও আসতেছি কেন কেমনি অর্ধেক ঘুরে ঘুরে। জাহাজটা একটু রিপেয়ারিং করে নিই। টর্পিডো ছাড়ছে, টর্পিডো ছেড়েছে, দেখছো? টর্পিডো ছেড়েছে। খারাপ, ওর টর্পিডো এখন আমার গায়ে এসে লাগবে। দেখছো দেখছো, তখন ঘুরলেই টর্পিডোগুলো গায়ে লাগবে। আমার এটা জানা ছিল, আমি ভালো করেই জানি যে ও টর্পিডো ছেড়বে। ওকে আরেকটা গুলি লাগাতে পারলেই ও মরে যাবে। আরেকটা গুলি, আরেকটা গুলি, জলদি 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 জলদি, টার্গেটটা তাড়াতাড়ি আসো। যাক, ওকে অবশেষে শেষ করতে পারলাম। এই ছোট জাহাজগুলোকে সহজে ডুবানো যায় না, এগুলো কৌশল খাটিয়ে টর্পেডো মেরে উড়িয়ে দেয়। একটা জাহাজ যাচ্ছে ওই পাশ দিয়ে, ওদের দুইটা আছে, আমাদের একটা ডুবেছে আর বাকি সবগুলোই আছে। পাঁচ মিনিট বাকি আছে এখনো।
আমাদের ওদের মুখোমুখি হতে হবে, না হলে আমরা পারবো না। টর্পিডো লাগিয়ে দিয়েছে ওকে, কত বড় একটি লাইফ নিয়ে গেছে দেখছি। ও এখন বের হলে আমার টার্গেটের শিকার হবে। এটাকেও কিল নিতে হবে। লাইফ নিতেছে, খারাপ সমস্যা নাই গা, ওর মাথা বের করলেই ওর লাইফ নেওয়া শেষ করে দেবে। ওকে যেভাবে হোক আমার নিতে হবে লাইফ। ওকে আমি নিয়েছি, ওকে নিতে দেইনি। সামনে আরেকটা আছে, এটাকে তো নিতে, এটাকে নিতে পারবো না, দুজন মিলে ওটাকে নিতে পারবো না। কারণ একটু ঘুরে যাই, তাহলে জায়গাটা বড় হবে, রাউন্ডটা বড় হলে সামনের এনিমিটাকে মারতে পারবো। এখন ঘুরতে গেলে একটু বড় করে জায়গা লাগবে, আর এটাকে সুযোগ হিসেবে ব্যবহার করতে হবে। দুইটি মেরেছে, সবচেয়ে বেশি ড্যামেজও দিয়েছে। বের হয়েছে, বের হয়েছে, দুজন মিলে ওকে কোপাবো এবার। একটু ঘুরে নেই, না হলে হবে না। এই কিলটা আমার নিতে হবে, কিল কিলটা নিতে পারলাম না।